বিয়ে বাড়ি মানেই আমাদের Bridal Mashru চাই, মানে বিয়ে বাড়ি আছে অথচ Bridal Mashru নেই তাহলে জমবে না। আজকে সেরকমই সুন্দর একটা Bridal Mashru আমি তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, যেটা লোভ আমি সামলাতে পারিনি, অলরেডি একটা সুন্দর কালার কম্বিনেশন কিন্তু পরে ফেলেছি, ওয়াইন কালারের সাথে রামা গ্রিন, এটা কম্বিনেশন খুব সুন্দর। বক্স আইটেম দেখাবো না, ভাবো না যে 3000 টাকা দাম বলবো, খুবই রিজনেবল ডিসকাউন্ট প্রাইস বলবো আমি তোমাদেরকে। সামনে যাদের বিয়ে বাড়ি আছে শুধুমাত্র সেই দিনের জন্য video করছি আজকে। দারুণ সুন্দর সুন্দর কালার অপশন আছে, আমি অবশ্যই তোমাদেরকে সব খুলে খুলে দেখো। দেখো কালার গুলো জাস্ট দেখে নাও, কত সুন্দর সুন্দর কালার অপশন এখানে তোমাদের জন্য রেখেছি। প্রত্যেকটা তোমাদের পছন্দের কালার, জাস্ট কালার অপশন দেখো, দেখা মাত্রই না আমাকে বলতে হয় সোল্ড আউট, তাড়াতাড়ি বুক করবে, এটা আমি তোমাদেরকে বললাম। কি উইভিং যাচ্ছে, কি বৃত্তান্ত সবটা বলবো। চলো একটা বলেই দিই তোমাদেরকে, খুলে একটু দেখাই, তারপর আমি পুরোটাতে যাচ্ছি, ঠিক আছে? দেখো একটা দারুণ সুন্দর, প্রথমেই বলছি পুরো বডিতেই গজগামিনী বুটি থাকছে, যেটা মাশরুতে ভীষণ ডিমান্ডিং। আর দেখো ভালো করে লক্ষ্য করো, পুরো শাড়িটা কিন্তু বিয়ে রিলেটেড, পালকি থাকছে, সানাই থাকছে, সম্পূর্ণ জিনিস। বলছি ব্রাইডাল, আর ব্রাইডাল দেবো না তা কিন্তু কখনো হয় না। তার সাথে একটা ভালো জিনিস লক্ষ্য করো, পাড়িতে কিন্তু আমরা ইক্কাত বর্ডার টেনেছি, মানে শাড়িটাকে আরো সুন্দর ঐতিহ্যের জায়গায় আমরা নিয়ে যাচ্ছি। এই এত সুন্দর সুন্দর কালেকশন গুলো, কালার অপশন গুলো অসাধারণ সুন্দর। আমি জাস্ট এই যে তোমাদের পছন্দের ডুয়াল টোনের ময়ূরকণ্ঠী কালার দেখো কত সুন্দর। এবার ভাবছো প্যাস্টেল গ্রিন নেই, এই তো তোমাদের জন্য প্যাস্টেল গ্রিনও আমি এখানে রেখে দিয়েছি। দারুণ সুন্দর সুন্দর কালার অপশন দেখাচ্ছি, কিন্তু যদি ভালো লাগে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে 7980235015। পছন্দের কালার আমি বেছে নিয়েছি। এবার আমি কি করব, তোমাদেরকে দেখাতে শুরু করব। তোমাদের যেগুলো যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটা। দারুণ সুন্দর সুন্দর দেখতে কিন্তু প্রত্যেকটা শাড়ি, ঠিক আছে? এবার আমি তাড়াতাড়ি করে শাড়িগুলো খুলে খুলে দেখাবো, কারণ এত সুন্দর শাড়ি আমি চাই না কখনোই তোমাদের হাতছাড়া হয়ে যায়। প্রথমে তো আমি জুম টেনে বলবো দেখাতে যেটা কত সুন্দর ডুয়েল টোনিং অ্যান্ড সিল্কের ম্যাটেরিয়ালটা কি আছে। এবার শোনো, ডিসকাউন্টের কথা বলি, তোমরা যদি video টা শেয়ার করো, ঠিক আছে, আবারও পাড়টা দেখে নাও, এত সুন্দর পাড়ির কাজ না কোথাও পাবে না। মানে বিয়ে বাড়ি থেকে শুরু করে যে কোনো স্পেশাল অকেশন, ভালো কিছু নিজের বিয়েতে হোক কি বিয়ে বাড়ি যাওয়ার ক্ষেত্রে হোক, এত সুন্দর একটা শাড়ি হাতছাড়া করা যায় না। ডুয়েল টোনের ওপর প্রিমিয়াম রেঞ্জের শাড়ি, বক্স আইটেম দেখাচ্ছি, বক্স সাথে যাবে না ডেলিভারি টাইমে, বারবার বলে দিচ্ছি। আঁচলটা দেখো, ততক্ষণ আমি দামটা তোমাদের বলতে থাকি। যদি video শেয়ার করো, ঠিক আছে, video শেয়ার করো, জাস্ট আঁচলটা দেখো, পুরো মনে হবে না শাড়িটা পরে দাঁড়ালে একটা শুভ শাড়ি, মাঙ্গলিক শাড়ি বলেন না, সেরকম একটা মাঙ্গলিক শাড়ি দেখাচ্ছি। আর এটার বিপিটাকে একটু সুন্দর করে দেখিনি, পুরোপুরি জামেবার ফিনিশিং এর ওপর কিন্তু বিপিটা থাকছে, অসম্ভব সুন্দর বিপি, বিপি স্লিভসেও কিন্তু দারুণ সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ফাটাফাটি সুন্দর টোটাল উইভিং করা থাকবে। কালার কম্বিনেশনটা বুঝতেই পেরেছো কতটা সুন্দর। আমি পুরো শাড়ি একটা খুলে দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়, শাড়িগুলো তোমরা যেভাবে ইচ্ছা পরো। এই শাড়িগুলো পরার পর বেশি জুয়েলারির দরকারই পড়ে না, এত সুন্দর দেখতে। ডুয়েল টোনের উপর যাচ্ছে, ফার্স্ট পার্পেল কালার দিয়ে আমি গেলাম, পার্পেলের সাথে যাচ্ছে ফিরোজি গ্রিন, জাস্ট পুরো বডিটা দেখো দারুণ সুন্দর। গজগামিনী বুটটা থাকছে, আর পাড়িতে পুরো বিয়ে রিলেটেড দেখো কি সুন্দর পালকি আছে, সানাই আছে, মানে যে শাড়িটা দেখার পর সবার মন আমাদের একদম ভরে যাবে। তার সাথে পাড়িতে কিন্তু আমরা ইক্কাত বর্ডার টেনেছি, বুঝতেই পারছো যেটা কোন রেঞ্জের শাড়ি। কিন্তু যদি তোমরা video টা শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো, সাথে আমাদের পেজটা ফলো করো, পাবে একদম আমাদের ডিসকাউন্ট প্রাইস 1450, ঠিক আছে? যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দাও। আঁচলটা ভালো করে খুলে দেখিয়ে দিলাম, মালা বদল থেকে শুরু করে সবই কিন্তু আছে, ভালো করে লক্ষ্য করে নাও। এত সুন্দর একটা শাড়ি, যাদের সামনে স্পেশাল অকেশন বিয়ে বাড়ির কেনাকাটা করতে চাইছো, এই শাড়িটা কিন্তু কোনোভাবেই হাতছাড়া করো না, ঠিক আছে? সরিয়ে দিলাম। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো পিকক ব্লু দেখাচ্ছি। হ্যাঁ, দারুণ সুন্দর একটা পিকক ব্লু দেখাচ্ছি, দেখে নাও, অসম্ভব সুন্দর দেখতে, দারুণ সুন্দর ডুয়েল টোনের ওপর যাচ্ছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। অসাধারণ সুন্দর, যেটাকে বলা হয় অসাধারণ সুন্দর। জাস্ট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, ঠিক আছে? জাস্ট ঝটপট স্ক্রিনশট নিতে হবে। এত সুন্দর একটা শাড়ি, আবারও বলছি, পুরো মানে সামনে যাদের স্পেশাল অকেশন আছে না, জাস্ট হাতছাড়া করা যাবে না, অসম্ভব সুন্দর। ওয়াও, জাস্ট বিপিটা দেখো, আমার মনে হচ্ছে এই একটা এত সুন্দর বিপি বানিয়ে রাখলে যে কোনো বিয়ে বাড়িতে কিন্তু কাজে লেগে যাবে। এত সুন্দর একটা শাড়ি, বিপিটা অসম্ভব সুন্দর। আবারও বলছি সিওডি অ্যাভেলেবেল থাকছে অল ওভার ইন্ডিয়া। এই দেখো প্যারট গ্রিন কালার, তার সাথে যাচ্ছে পিঙ্ক, রেড এর টাচ নেই। সিওডি অ্যাভেলেবেল থাকছে অল ওভার ইন্ডিয়া। যদি সিওডি নিতে চাও অবশ্যই কিন্তু নিতে পারো। COD chargeable West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। দারুণ সুন্দর করে পাড়িতে পয়সা উসুল হবে। যদি তোমরা video টা শেয়ার করো 3000 টাকাও নয়, দিতে হবে মাত্র 1450, 1450 থাকছে free shipping all over India. বারবার করে বলে দিচ্ছি, দামটা একটু মনোযোগ দিয়ে শুনে নিও কিন্তু। দারুণ সুন্দর দেখতে, বক্স কিন্তু আমরা সাথে পাঠাবো না, প্রথম দিকে বলে দিচ্ছি, বক্স কিন্তু শাড়ি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, প্যারট গ্রিনের সাথে পিঙ্ক এন্ড প্রাইস যাচ্ছে অনলি 1450। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। এই একটা দারুণ সুন্দর ফিরোজি গ্রিন দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে। কালার অপশন গুলো ভালো করে শুনে নিও, প্রত্যেকটা কালার ডিফারেন্ট। আমি দামগুলো বলছি, কালার গুলো বলছি, সুন্দর করে কিন্তু শুনে নিও, ঠিক আছে? দেখো যে কালার অপশনটা দেখো, এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিও হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের WhatsApp booking number. WhatsApp booking number কিন্তু একটাই, এছাড়া কিন্তু আমাদের কোনো হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার নেই, ঠিক আছে? দারুণ সুন্দর দেখো, জাস্ট কাজ দেখো, মানে একদম কি বলবো শৌখিন কাজ, সুন্দর কাজ, বিয়ের যা যা মাঙ্গলিক ঘর থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এখানে আছে। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো 798023 তে। আচ্ছা, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি দেখো প্যাস্টেল গ্রিন কালার, এটাও কিন্তু ডুয়াল টোনিং এর উপর যাচ্ছে, অসম্ভব সুন্দর। যারা একটু স্মার্ট কম্বিনেশন চাইছো তোমাদের জন্য দিচ্ছি, ঝটপট করে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আমার শাড়িটা ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানিও। তোমাদের একটা কমেন্টস এর আশায় কিন্তু আমরা থাকি। পাড়িটা ভালো করে দেখিয়ে দাও, অসম্ভব সুন্দর দেখতে পারি, দুদিকে সেম পাড়ি থাকছে, দুদিকের পাড়িতেই আমরা কিন্তু ইক্কাত টানিয়েছি। দারুণ সুন্দর দেখতে একটা শাড়ি। আর আবারও বলছি প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমার 1450 শেয়ার প্রাইস বলছি, শেয়ার অবশ্যই করতে হবে video, তবেই কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাওয়া যায়। শেয়ার কিন্তু হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করলে হবে না, শেয়ার করতে হবে তোমাদের কিন্তু ফেসবুক প্রোফাইল থেকে, মানে আমার video টা তোমাদের ফেসবুক প্রোফাইল থেকে অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে। এই চলে যাচ্ছে নেক্সট কালার, এটা একদম প্রপার ময়ূরকণ্ঠী কালার যেটাকে বলা হয়, ময়ূরের কণ্ঠের কালার, একদম কিন্তু সেই কালার। তার সাথে কিন্তু দিয়েছি আমরা বটল গ্রিন। কম্বিনেশনটা দেখো, অনেক রকম কম্বিনেশন আসে, এটা একদম স্মার্ট কম্বিনেশনের উপর যাচ্ছে এবং এটাতে একটু রেড পিঙ্ক কোনোটারই কিন্তু টাচ করা হয়নি, পুরোপুরি মিনাকারির ওপর মাশরু দেখাচ্ছি, Bridal Mashru দেখাচ্ছি। এন্ড প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমাদের জন্য 1450। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে 7980235015 এ। আচ্ছা চলো নেক্সট কালার অপশন দেখাচ্ছি, যে কালারটা তোমরা ভীষণ ডিমান্ডে রাখো কিন্তু আমরা দিয়ে উঠতে পারি না, এরকম একটা সুন্দর কালার দেখে নাও। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ। ওখানে কি সুন্দর কালারটা দেখো, জাস্ট ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি। একটাই কথা, শাড়ি দেখার পর একটাই কথা বেরোবে। ইয়েলো কালারের সাথে এটা চলে যাচ্ছে ফিরোজি গ্রিন, হ্যাঁ খুব সুন্দর দেখতে। এটাও কিন্তু একটা মিষ্টি কম্বিনেশন, কারণ এটা তো রেড পিঙ্ক কোনো কিছুরই কিন্তু টাচ থাকছে না। তার সাথে চলে যাচ্ছে কিন্তু এই বিপিটা দেখে নাও, অসাধারণ সুন্দর দেখতে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। সিল্কের কোয়ালিটি হাতে পেয়ে আমাকে রিভিউ দিও। এই সেই মিষ্টি পিঙ্ক কালারটা, বিয়ে বাড়িতে একটা এই মিষ্টি পিঙ্ক থাকবে না তা কখনো হয় না। দারুণ সুন্দর দেখতে একটা মিষ্টি পিঙ্ক দেখাচ্ছেন। প্রাইস যাচ্ছে এটারও কিন্তু same only and only 1450। Share করলে প্রাইস বলছি কিন্তু, হ্যাঁ তো শেয়ার আমাদের ম্যান্ডেটরি আছে, শেয়ার কিন্তু অবশ্যই করতে হবে। দারুণ সুন্দর দেখতে আঁচলটা জাস্ট সুন্দর করে দেখে নাও, মন ভরে যাওয়ার মতো আঁচল। এরম একটা কালার, এরম একটা কম্বিনেশন, পিঙ্কের সাথে থাকছে ফিরোজি, অসাধারণ দেখতে লাগছে। সাথে বিপিটা দেখো, বিপি দিয়ে বানিয়ে পরবে যখন এই শাড়ির লুক কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। আর এই পিঙ্ক কালারটা এত মিষ্টি, যে কোনো স্কিন টোন ভীষণ সুন্দর লাগবে। এই একটা কালার দেখাচ্ছি দেখো, এটা একটা গ্রিনের সাথে রেড এর ডুয়েল টোনের উপর যাচ্ছে, ভীষণ সুন্দর কিন্তু দেখতে লাগছে। হ্যাঁ, আর প্রাইস যাচ্ছে same only and only dual. এটা ভীষণ স্মার্ট কালার, যারা একটু স্মার্ট কালার পছন্দ করো তোমাদের জন্য বলবো এই কালারটা অবশ্যই একদম হাতছাড়া করো না। দারুণ মারাত্মক সুন্দর কম্বিনেশন লাগছে, মানে হাতে পাবে যখন তখন বুঝতে পারবে যে কালারটা কত সুন্দর। আর আমার কালারটা তো যদি চোখ আটকে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলতে পারো। প্রাইস কিন্তু যাচ্ছে শেয়ার করলে, বারবার বলছি শেয়ার ম্যান্ডেটরি আছে, তো শেয়ার করলে পাচ্ছ মাত্র 1450। 1450-তে আজকে কিন্তু আমি তোমাদের জন্য একটা দারুণ সুন্দর কালেকশন দেখালাম। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে হবে। কমেন্টস করে না জানালে আমরা কি করে বুঝবো তোমাদের কেমন লাগছে আমাদের কালেকশন গুলো। প্লিজ কমেন্টস করো। আর অবশ্যই যাদেরকে বলছি যে তোমরা যারা সিওডি নিতে চাইছো অবশ্যই কিন্তু সিওডি নিতে পারো। সিওডি কিন্তু চার্জেবল, ওয়েস্ট বেঙ্গল 100 এন্ড ওয়েস্ট বেঙ্গলের বাইরে 150। একটা সিওডি চার্জে কিন্তু তোমরা দুটো করে শাড়ি বুকিং করতে পারবে। এত সুন্দর একটা কালেকশন দেখার পর আমি জানি তোমরা পুরো পাজল হয়ে যাও, কোনটা নেবো কোনটা ছাড়বো কি করবো বুঝে উঠতে পারো না। তো তোমাদেরকে আমি একটু টাইম দিলাম, বেশি টাইম নিও না, তাহলে পছন্দের কালার গুলো হাতছাড়া হয়ে যাবে। ছটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপটা করে ফেলো। চলো আজকে আসছি, টাটা বাই বাই, নেক্সট video তে আবার দেখা হচ্ছে।